এই যে প্রিয় দর্শক, আপনারা দুজন লোক দেখতে পাচ্ছেন, কে পিতা কে পুত্র, কার বয়স বেশি কার বয়স কম।
ওর নাম হবে মেজাজ কিন্তু খারাপ হইতেছে, নামলে কিন্তু পিটামো।
এই দেখতে পাচ্ছেন, এই যে দেখেন।
কিরে মিনু, আর মেয়ে এখানে বসে আছে, তুই সাজতেছিস কেন? আজকে কি তোকে দেখতে আসবে? দেখতে আসবে তোর ভাগ্নিকে। হ্যাঁ, তুই কেন সাজতেছিস আমার বল?
এই সাজগোজটা যদি আমি আরো 5 বছর আগে থেকে শুরু করতাম তাইলে এখন আমার অবিবাহিত হয়ে বসে থাকা লাগতো না।
তোর বিয়ে তো তোর জন্যই হয় নাই, কম পাত্র তো তুই বাছিস নাই। তুই প্রত্যেকটা ছেলের খুঁত বের করতি, বের করতি না? বিসিএস ক্যাডার থেকে শুরু করে বড় বড় ব্যবসায়ী কে তোকে দেখতে আসে নাই? তুই কি করতি? সবাইকে রিজেক্ট করতি। এ বেশি ফর্সা, এ খাটো, এ কালো, এ বেশি লম্বা, প্রত্যেকটা ছেলেকে খুঁত বের করতি না? খালি দোষ আর দোষ, দোষ আর দোষ।
করতেছি আমি তখন একটু বাছাবাছি করছি, তোমরা এগুলো অ্যালাউ করছো কেন? তোমরা জোর করে হাত পা বেঁধে আমার বিয়ে দিয়ে দিতে পারতা না? যাই হোক, যা হয়ে গেছে হয়ে গেছে, এখন তোমরা আমাকে একটা বিয়ে করায় দাও। আমার বিয়ে করাটা তো খুব জরুরি। যেমন খুশি তেমন ছেলে হোক, আমার কোনো কিছুতে সমস্যা নাই। একটা হাত পা না থাকলেও কোনো প্রবলেম নাই।
হায় আল্লাহ, মিনু তুই কি বেহায়া নির্লজ্জ হয়ে গেছিস? এভাবে কেউ বিয়ের কথা বলে?
এদিকে তুই পিচ্ছি একটা মেয়ে, ওর বিয়ে ঠিক করে ফেলতেছো, আমার কোনো বিয়ে হচ্ছে না।
এই তুই যে আমার মেয়ের কথা বলতেছিস, আমার মেয়েকে অল্প বয়সে বিয়ে দিতে চাচ্ছি তোকে দেখেই। আমি চাই না আমার মেয়ের জীবন তোর মতো হোক।
আম্মু।
হ্যাঁ তুই চুপ থাক। আল্লাহর দোহাই লাগে রে বোন, তুই সাজগোজ বাদ দে, আমার মেয়েটাকে সাজা, পাত্র পক্ষ করে চলে আসবে।
আচ্ছা আমি সাজাইতেছি, তুমি যাও তো, টেনশন করো না, রেডি হয়ে যাবে। তুই দাঁড়া।
মাশাআল্লাহ, একদম চাঁদের মতো সুন্দর।
Thank you.
আপনি তো খুশি হন না, আপনাকে বলি নাই। মেয়ে আমাদের পছন্দ হয়েছে। ও ছেলেকে একটু জিজ্ঞেস করে নি, তোর পছন্দ হয়েছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মেয়ে যেহেতু আমাদের পছন্দ হয়ে গেছে, সেহেতু আজকে কাবিনটা করাই ফেলতে চাই। কি বলেন হেকমত সাহেব? ও আপনাদের ছেলে পছন্দ হয়েছে কিনা সেটাই শুনলাম না। ছেলেকে কি পছন্দ হয়?
আমাদের পছন্দ হয়েছে, কিন্তু
কিন্তু
মানে তোমরা বাচ্চারা চলে আসছো কাবিন করতে, গার্জিয়ান লেভেলের কেউ আসলে ভালো হতো না?
কি বলে, ছেলের বাবা আমি নিজে চলে আসছি, আরো গার্জিয়ান লাগবে? ছেলের বিয়ের জন্য বাবাই তো যথেষ্ট, তাই না হেকমত সাহেব?
বাবা মানে মানে তুমি মানে তুমি, আরে আমি তো মনে করছি তুমি সর্বোচ্চ ছেলের বড় ভাই হবা, বাবা হলেন কিভাবে আপনি?
বেশ সাহেব, আপনি তো ভীষণ রসিক মানুষ। বাবা হলাম কিভাবে এটা এখন সবার সামনে বলতে হবে? ছোট ছোট ছেলে মেয়েরা আছে, এদের সামনে কিভাবে বলি? আসলে আপনাকে দোষ দিয়ে লাভ নাই, সবাই এরকম কনফিউজ হয়ে যায়, ভাবে আমরা দুই বন্ধু অথবা বড় ভাই ছোট ভাই। আসলে আমাদের বংশের ট্রেডিশনটা এরকম, আমরা অল্প বয়সে বিয়ে করি, অল্প বয়সে বাবা হই, যাতে করে আমরা নাতির ঘরে পুতি, পুতির ঘরে নাতি এরকম দেখতে পারি।
যেমন আমি বিয়ে করেছিলাম যখন, তখন আমার বয়স ছিল 21 বছর একদিন, আর আমার ছেলের বয়স এখন 21 বছর 10 দিন। তবে আমার ছেলের কিন্তু শারীরিক বয়স কম।
শারীরিক বয়স কম মানে?
মানে জন্মের পরে সবাই জন্ম নিবন্ধন করতে গেলে বয়সটা হাইড করে না, কমায় লিখে। আমাদের বংশে সবসময় 2 বছর বাড়ায় লিখে, যাতে করে বিয়ের সময় কোনো ঝামেলা না হয়, আইনি কোনো জটিলতা না হয়।
তার মানে আপনার ছেলের বয়স এখন 19 বছর 10 দিন।
তা আপনার ওয়াইফকে নিয়ে আসলেন না? মানে জিসানের আম্মাকে নিয়ে আসলে ভালো। তুমি কোথায়?
জিসানের জন্মের সময় ওর মা মারা যায়।
তাহলে আপনার মা নিয়ে আসতেন।
আমার জন্মের সময় মারা গেছে আমার আম্মা।
এতে মারা যাওয়া ফ্যামিলি।
অল্প বয়সে বিয়ে করলে বাচ্চা জন্ম দেওয়ার সময় মায়ের একটা মারা যাওয়ার চান্স থাকে।
মানে এমন মারা যাওয়া ফ্যামিলির মধ্যে আমার মেয়েকে আমি কেন বিয়ে দিতে যাব? না না না, এই তো ঝামেলার ফ্যামিলি। আমাদের মেয়েরা তো অল্প বয়স, মাত্র 18 বছর একদিন হয়েছে। এইখানে তো আমরা আমাদের মেয়েকে বিয়ে দিতে পারি না, মারা যাবে, এ বিয়ে ক্যান্সেল। আমি রাজি না।
আমি রাজি।
আপনি তো আমার থেকে বয়স অনেক বড়, আমি তো আপনাকে বিয়ে করব না।
আরে দূর বোকা ছেলে, তোমার কথা বলছি নাকি? তোমার বাবাকে আমার পছন্দ হয়েছে।
তোমার বোনকে সামলাও, ইজ্জত সব শেষ হয়ে যাবে, সকাল তাড়াতাড়ি।
I Minu, একদম চুপ। যা রুমে যা, যা রুমে যা।
হ্যাঁ, আমরা আপনাদের সাথে কোনো রকম সম্বন্ধ করবো না, আপনারা আসতে পারেন, গেটের দিকে যান, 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 যান।
আমার বিয়ে করবেন?
কি?
বিয়ে করবেন আমাকে?
কেন, পাগল নাকি? কিসের বিয়ে?
করলি কেন? ভিডিও করলি কেন? অসভ্য। এই যে অল্প বয়সে বাবা হয়ে যাওয়া ছেলেটা, কেমন আছেন?
এই আপনি বিয়ে পাগলিটা না?
হুম, এভাবে পাবলিক প্লেসে বিয়ে পাগলি বলছেন?
কেন, ভুল বলছি কিছু? এই কি করতেছেন? দাঁড়ান দাঁড়ান।
Will you marry me? আচ্ছা, এটা একটু ধরেন দেখি হাতটা একটু।
আরে
এই যে হয়ে গেছে। আসলে না, আমি বিয়ে,
আপনার মতো বেহায়া নির্লজ্জ মানুষ আমি কোনোদিন দেখি নাই। যান এখান থেকে, যান।
আমাকে বেহায়া নির্লজ্জ বলতেছেন? আমাকে দেখতে খারাপ? হ্যাঁ, আপনি নিজে কি? আপনার এত বড় একটা ছেলে আছে, আমি যে আপনার বিয়ে করতে রাজি হয়েছি এটা আপনার সাত কপালের ভাগ্য। আপনি আবার আসছেন, যান তো যান, আমার আংটি দিয়ে যান।
দিছি আংটি।
ওহো, কি করলাম আমি এটা? সাহেব, বাসায় কেউ নাই না? বাসার কি অবস্থা করে রাখছে।
ও মাই গড, দরজা খোলা রেখে চলে গেছি। কি ব্যাপার, খাবার আসলো কিভাবে এখানে?
ও সরি, আপনি?
এই, আপনি আমাদের বাসায় কি করেন?
আপনাকে সরি বলতে আসছিলাম। এইটা বাসা, এটা তো একটা গোয়াল ঘর ছিল। আমি 2 ঘন্টা টানা গরুর মতো খেটে এগুলো সবকিছু ক্লিন করছি, আপনার জন্য রান্না বান্না করছি। এসব রান্না বান্না করার জন্য হলেও তো আপনার একটা বিয়ে করা উচিত। দেখেন, আমি আমার জন্য বলছি না, আপনার জন্যই বলছি।
আপনার মতো নির্লজ্জ বেহায়া মেয়ে মানুষ আমি কোনোদিন দেখি নাই। নিজের বিয়ের জন্য এত ডেসপারেট হয়ে যায় কেউ? ভালো করে শুনে রাখেন, আমি জিসানের জন্য সেকেন্ড বিয়ে করি নাই। আমি চাই না সৎ মা এসে আমার ছেলেকে অত্যাচার করুক।
আপনার ছেলেকে কেউ অত্যাচার করবে না। আমি আপনার ছেলেকে এত ভালোবাসবো, এত ভালোবাসবো, এত ভালোবাসবো যে সে তার নিজের আসল মাকেই ভুলে যাবে। এই দুনিয়াতে সৎ মায়ের সংজ্ঞা আমি চেঞ্জ করে দিব। এমন একটা সময় আসবে যে নেক্সট জেনারেশন এসে তাদের বাবার কাছে বায়না করবে, বাবা আমাকে একটা সৎ মা এনে দাও না।
এসব মুখে বললে হবে না, আমি প্রমাণ চাই। যদি প্রমাণ পাই তখন না হয় বিয়ের কথা ভেবে দেখতে পারি।
আমি আপনাকে অবশ্যই প্রমাণ দিব।
কি ব্যাপার ম্যাডাম, এত খুশি খুশি লাগছে? সারাদিন এত কাজ করলেন, তারপর এত হাসি খুশি, মুখে কোনো ক্লান্তির চাপ নেই, কিভাবে পান এত এনার্জি?
ছেলের সুখই তো আমার সুখ।
ও জিসানের কথা বলতেছেন? ছাগলটা তো কালকে পরীক্ষা খারাপ করছে।
আরে গতকালকে পরীক্ষা খারাপ হয়েছে তো কি হয়েছে, আগামীকালকের এক্সাম খুব ভালো হবে ওর।
আরে জোস তো, কি জিনিস?
তুলিকে ফোন দিয়ে বলছি তুই তাড়াতাড়ি চলে আয়, জিসানের রুমে ওকে ঢুকাই দিছি, বাইরে দিয়ে আমি দরজা আটকায় দিছি। এখন জিসানের মনটা একদম ভালো হয়ে যাবে। কি হলো?
জিসান, হ্যাঁ জিসান, আপনার কি মাথায় সমস্যা? অ্যাডাল্ট ছেলে মেয়েদের রুমের মধ্যে ঢুকে আপনি দরজা বন্ধ করে দিচ্ছেন। আমার সামনে থেকে যান, যান এখান থেকে। ভাই মেয়ে, তুমিও যাও, যাও পড়তে বস। কি একা নাকি?
জি। আরে হাত ধরছেন কেন?
আসো, ঢুকো। আরে উঠো।
হাত ছাড়েন।
আরে
এই, আপনি ওনার সাথে কোথায় যাচ্ছেন? চিনেন ওনাকে?
না।
ঝামেলা কি রাস্তায় রাস্তায় কিসে মারামারি কি?
দাদা আপনার সামনে মারা দেখেন তাহলে বুঝেন।
আপনারা তো আমাদের কোনো হেল্প করছেন না, না দিচ্ছেন কোনো আত্মীয় স্বজনের নাম্বার, না দিচ্ছেন অ্যাড্রেস, তো আমি কিভাবে ভেরিফাই করব?
আরে জহির ভাই দেখি আপনারা এখানে কেন?
এই জায়গা আপনি চেনেন নাকি? দেখেন।
আরে অবশ্যই চিনি, আমার পরিচিত। আরে আমাদের জহির ভাই একই গ্রামে বাড়ি।
তানভীর, লকআপটা খোলো, তাদের বাইরে আসো, নাস্তার ব্যবস্থা করো, আসো, আসেন আসেন। এই যাইতে বসেন তো।
কিরকম একটা চরিত্রে কালো দাগ লাগে গেল যে থানায় মেয়ে রাত কাটায় আসছে। আমার তো আর বিয়েই হবে না।
আপনার তো এমনিতেও বিয়ে হয় না।
হওয়ার তো সম্ভাবনা ছিল, প্রায় হয়েই যাচ্ছিল বিয়েটা। হ্যাঁ, এখন যখন মানুষজন জানবে যে আমার রেপুটেশন, আমার চরিত্র সবকিছু ঠিক থাকার পরেও আমি থানায় আচ্ছা দেখেন, আমি তো আপনাকে প্রমাণ দিলাম। হ্যাঁ, আমি জিসানকে নিজের ছেলের মতো করে আদর করলাম, একটা ভুল করে ফেলছি যদিও, অনেকবার সরি বললাম, আপনি তো আর কোনো কিছু। হ্যাঁ না
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি মাফ করে দিচ্ছি আপনাকে। সময় দ্বারা আপনি ভেবে দেখি, আমি জিসানের সাথে কথা বলে দেখি।
জিসান, তুলি কাজী অফিস থেকে বের হচ্ছে।
এই জিসান, চল। এই জিসান, কি রে তুই এখানে কি করিস?
আব্বু, আমরা বিয়ে করে ফেলছি। তুলি এখন থেকে তোমার বৌমা। তুলি সালাম করো।
বেঁচে থাকো মা, বেঁচে থাকো। তোমার বাবা মা কোথায়?
আব্বা আম্মাকে তো জানাই নাই।
বাবা মাকে না জানায় পালাই বিয়ে করছো? এই তুই তো আমাকেও জানাস নাই কেন?
কিভাবে জানাবো? কালকে সন্ধ্যা থেকে তো তোমাদের দুজনকে খুঁজেই পাচ্ছিলাম না।
তাই বলে ফ্যামিলিকে জানাবি না? এটা খুব খারাপ কাজ করছিস।
কোনো খারাপ কাজ করে নাই, খুবই ভালো কাজ করছে জিসান। ফ্যামিলিকে জানাবে এখন তারা বিয়ে করছে। ছেলের থেকে কিছু শিখেন, কত সাহস, বাবার আগে ছেলে বিয়ে করে ফেলছে, আর আপনি তো কিছুই করতে পারলেন না, খালি ভেবেই গেলেন।
বাস, আর একটা কথা বলতে হবে না। এই মালা দে, এখন আমি বিয়ে করবো। আসেন কাজে অফিসে যায় গিয়ে তারপর কবুল বলেন। সাক্ষী ডাক দে।
হ্যালো দোস্ত, কত দূর গেছোস? জলদি কাজে অফিস আয়, আমার বাবা বিয়ে করবে।